আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি কৃমির সার্কেল সম্পর্কে কথা বলবো। আমরা অসচেতন হই, কৃমি কেন হয় আমাদেরকে, সেটা আমি সার্কেলের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে বলবো। কৃমি আমাদের পেটে, আমাদের ইন্টেস্টাইনের মধ্যে কিভাবে বসবাস করে সেটা আমি একটা প্রসেসিং দেখাবো। আসুন আমরা একটু বোর্ডে যাই। এটা একটি হিউম্যান বডি, এটা হচ্ছে ইন্টেস্টাইন। সার্কেলের প্রথম ধাপ, কৃমি উৎপত্তি স্থল কোথা থেকে হয় এবং কিভাবে হয়। এই ইন্টেস্টাইন থেকে কি হয়, মল বাইর হয়। এই মলের মধ্যে এক ধরনের এগস ইন ফিসেস, অর্থাৎ ডিম্বাণু থাকে, ডিম থাকে। এই মলের ভিতর যখন মল টেস্ট করা হয় ল্যাবের মাধ্যমে, তখন অসংখ্য এই ডিম পাওয়া যায়, কৃমির ডিম পাওয়া যায়। এখান থেকে প্রসেসিং হয়ে এটার মাধ্যমে রাবডিটিফর্ম লার্ভা তৈরি হয়। এই লার্ভা ডিম থেকে একটু বড় অংশে পরিণত হয়, মানে একটু গোটা গোটা বড় অংশে পরিণত হয়, অর্থাৎ পুরাপুরি কৃমির আগে একটা প্রসেসিং কাজ সম্পন্ন করে, সেটি হচ্ছে লার্ভা। এখান থেকে এই লার্ভার মাধ্যমে এখান থেকে ফিলারিফর্ম লার্ভা তৈরি হয়। এই ফিলারিফর্ম লার্ভা দেখেন, একটি প্রায় কৃমির মতোই লম্বা একটি অংশ সেটা তৈরি হয়। এটি হচ্ছে 3 নম্বর স্টেজ। তাহলে 1 নম্বর স্টেজ হচ্ছে এগ মানে ডিম, 2 নম্বর স্টেজ হচ্ছে রাবডিটিফর্ম লার্ভা, এক ধরনের লার্ভা, 3 নম্বর স্টেজ হচ্ছে ফিলারিফর্ম লার্ভা তৈরি হয়, মানে কৃমি মতোই কৃমি হয় এই ফিলারিফর্ম লার্ভা। এই ফিলারিফর্ম লার্ভা যখন আমাদের স্কিনে পড়ে, স্কিন থেকে গায়ে এসে চটকে পড়ে তা না, আমরা কি করি, ওয়াশরুমে যাই খালি পায়ে, পেনিট্রেট স্কিন, স্কিনের একদম উপরিভাগ, আমরা ওয়াশরুমে যাই খালি পায়ে জুতা ছাড়া, তখন আমাদের এই স্কিনের মাধ্যমে ছোট ছোট, অতি ছোট ছোট যে লার্ভা, সেই লার্ভা আমাদের ভিতরে প্রবেশ করে, পার মাধ্যমে দিয়ে ভিতরে প্রবেশ করে। এই ভিতরে প্রবেশের মাধ্যমে আবার হিউম্যান ইন স্মল ইন্টেস্টাইনের ভিতরে চলে যায়। ওখানেই সে তখন এই কৃমির একটি পরিপূর্ণ একটি কৃমি লাভ করে। তখন আমাদের পেটে কি হয়, কৃমি হয়। আর কৃমি হলে কি হয়, কৃমি হলে আমাদের রক্তশূন্যতা হয়, পুষ্টিহীনতা হয়, পেট ব্যথা হয়, বমি বমি ভাব হয় এবং রাতে মলদ্বার চুলকায়। এটি হচ্ছে কৃমির উপসর্গ। তো গাইস, সচেতনতার অভাবে কৃমির যে সার্কেল আমাদের শরীরে প্রবেশ করে, আমরা যখন বাইরে যাব বা বালু নাড়ব, কাদা নাড়ব, খালি পায়ে হাঁটবো, তখন অবশ্যই রুমের ভিতর প্রবেশ করার আগে অবশ্যই হাত পা ভালো করে ধুবো, কেননা জীবাণু এভাবেই শরীরের ভিতরেই আবার চলে আসে। গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকব। আল্লাহ হাফেজ।